গাযা আমেরিকার নিয়ন্ত্রণে নেয়ার বিষয়ে নিজের পরিকল্পনায় জর্ডান ও ইজিপ্ট শেষ পর্যন্ত সম্মত হবে বলে জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে বৈঠকে এই আশাবাদ জানান তিনি। ট্রাম্প দাবি করেন, তার পরিকল্পনা মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা নিয়ে আসবে। তবে প্যালেস্টাইনের বাসিন্দাদের স্থানান্তরিত করতে ট্রাম্পের প্রস্তাবের বিরোধিতা করেছেন জর্ডানের বাদশাহ। তিনি বলেন, গাজার সমস্যা মোকাবেলায় ইজিপ্টের পরিকল্পনার জন্য অপেক্ষা করা উচিত।
গাযা আমেরিকার নিয়ন্ত্রণে নেয়ার বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব নিয়ে বিশ্বব্যাপী আলোচনা সমালোচনার মধ্যেই ওয়াশিংটন সফরে এলেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। মঙ্গলবার হোয়াইট হাউসে তাকে স্বাগত জানান president Trump.
Are you confident you can get the king on board with your plan for the Palestinian people?
And if you'd like to say a few words, then thank you very much.
পরে ওভাল অফিসে বৈঠকে মিলিত হন তারা। একান্ত বৈঠকের আগে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নেরও জবাব দেন।
Will you give His Majesty the King guarantee that you won't allow Israel to annex the West Bank? And how are you going to force?
I think that's going to work out very well. That's not really what we're talking about today. I think that's something that's going to work out automatically.
মধ্যপ্রাচ্যে আমেরিকার দীর্ঘদিনের ঘনিষ্ঠ দুই মিত্র জর্ডান ও ইজিপ্ট। ট্রাম্প চান গাজা নিয়ে তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশ দুটি প্যালেস্টাইনের বাসিন্দাদের যেন স্থায়ীভাবে আশ্রয় দেয়। এমনকি সহযোগিতা না পেলে তাদের জন্য আমেরিকার সহায়তা বন্ধেরও হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। মঙ্গলবার জর্ডানের বাদশার সামনে নিজের আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেন প্রেসিডেন্ট।
But we're going to be able to work something, and I know we'll be able to work something also.
জর্ডানের বাদশা বলেন, গাজা নিয়ে ইজিপ্ট এবং অন্যান্য আরব দেশগুলোর একটি পরিকল্পনা রয়েছে। এমন কিছু করা উচিত যা সবার জন্য ভালো। তাকে তার নিজ দেশের মানুষের স্বার্থ দেখতে হবে।
I think the point is how do we make this work in a way that is good for everybody? And obviously, we have to look at the best interests of the United States, of the people in the region, especially to my people of Jordan.
Right.
দ্বিতীয় আবদুল্লাহ জানান, এই মুহূর্তে তিনি ক্যান্সারে আক্রান্ত বা গুরুতর অসুস্থ গাজার শিশুদের জর্ডানে আশ্রয় দিতে পারেন।
One of the things that we can do right away is take 2,000 children that are either cancer children or in a very ill state to Jordan as quickly as possible.
পাশাপাশি গাজার সমস্যা মোকাবেলায় ইজিপ্টের পরিকল্পনার জন্য অপেক্ষা করতেও ট্রাম্পকে আহ্বান জানান আবদুল্লাহ।
And then wait for, I think, the Egyptians to present their plan on how we can work with the president to work on the Gaza challenges.
জর্ডানের বাদশার পদক্ষেপের প্রশংসা করে ট্রাম্প বলেন, জর্ডান ও ইজিপ্টের সহযোগিতায় তার পরিকল্পনা এগিয়ে নেওয়ার ব্যাপারে তিনি আশাবাদী।
I didn't know that, what you just said, 2,000 children with cancer or other problems. And that's really a beautiful gesture. That's really good, and we appreciate it. And we'll be working on the rest with Egypt. I think you're going to see some great progress.
Trump দাবি করেন, গাজা নিয়ে তার যে পরিকল্পনা তা খুব জটিল কিছু নয়।
It's not a complex thing to do.
And with the United States being in control of that piece of land, a fairly large piece of land, you're going to have stability in the Middle East for the first time.
প্যালেস্টাইনের বাসিন্দাদের জন্য জর্ডান ও ইজিপ্টে নিরাপদ আবাসন ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনার কথা আবারও উল্লেখ করেন trump.
But we're going to be able to work something, and I know we'll be able to work something also.
প্যালেস্টিনিয়ানরা যদি তাদের ভূমি ত্যাগ করতে না চায় সেক্ষেত্রে কি হবে, এমন প্রশ্ন করা হয় ট্রাম্পকে।
We will have Gaza.
What does that mean?
No reason to buy.
Jordan প্যালেস্টিনিয়ানদের থাকতে দিতে ইচ্ছুক কিনা জানতে চাওয়া হয় বাদশাহ আবদুল্লাহর কাছে।
Well, I think, as I said earlier, the president is looking at Egypt coming to present their plan.
Trump আরও দাবি করেন, জর্ডান ও ইজিপ্টকে সহায়তা বন্ধের হুমকি দেওয়ার কোনো প্রয়োজন নেই।
We contribute a lot of money to Jordan and to Egypt, by the way, a lot to both. But I don't have to threaten that. I think we're above that. I do believe we're above that.
America Gaza কিনবে না বলেও জানান Trump.
We're not going to buy anything. We're going to have it, and we're going to keep it, and we're going to make sure that there's going to be peace.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।